হ্যালো গাইস, আমরা এখান থেকে তেল নিলাম। আজকে আমরা যাইবো ডায়মন্ড হারবার। তো গাইস, গাড়ির চাকায় হাওয়া দিচ্ছি।
তো গাইস, আমরা গাড়ির চাকায় হাওয়া দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের রায়দিঘি টু কাশীনগরের রোডটা প্রায় এই রকম, এই রকম এত ভালো রোড আর পরিষ্কার রোড রয়েছে। তো আমাদের যেতে সুবিধা হবে, গাড়িটা যে চালাচ্ছে ভাই, ভাইকে চালাতে সুবিধা হবে। তো আমরা গাড়িটা বেশ গতিতে নিয়েই যাচ্ছি। তো দেখো গাইস, এটা কাশীনগর, এটা কাশীনগর চলে এলাম, এটা কাশীনগর রোড। ও ভাই, সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। তো গাইস ঠিক আছে, ধরছে না কাউকে, তো চলে গেলাম আমরা। তো গাইস, আমরা ঠিক যাচ্ছিলাম, সামনে দিয়ে এই ছেলেটা হঠাৎ করে ঘুরিয়ে দিল এই দিকে, তো আমাদের অসুবিধা হয়ে গেল একটু হঠাৎ। তো গাইস, এই সামনে রয়েছে আমাদের মথুরাপুর রেল গেট। তো আমরা রেল গেট ক্রস করে ওপারে যাব। তো গাইস, এই সাইডটা দিয়ে আমাদের জয়নগর হয়ে আমরা কলকাতা বেরিয়ে পড়ি, আর এই সোজাসুজি আমরা ডায়মন্ডের দিকে বেরিয়ে যাচ্ছি। ও ভাই, এখানে এত লোক কেন? ও আমরা ভাবছিলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে পিছনে ঘুরে দেখলাম যে না, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, অনেক লোক জমায়েত হয়েছে, কিছু একটা আলোচনা করছে। তো গাইস, আমরা এবারে বেরিয়ে পড়লাম, ওই পিছনে আর না দেখিয়ে বেরিয়ে পড়লাম আমরা আমাদের গন্তব্যস্থলে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এই ডায়মন্ডের বড় নদীর কাছে ঢুকে গেছি এখানে। আর এই নদীটা অনেকটা লম্বা এরিয়া ধরে এখানে বসার জায়গা রয়েছে এখানে আর চারিদিকে। তো এখানে দেখতে
ডায়মন্ড হারবার নদীর এই রোড সাইডটা, রিভারের এই সাইডটা অনেকটা লম্বা এরিয়া ধরে এই রকম বসার জায়গা রয়েছে, অনেক অনেক দোকান রয়েছে, চা দোকান রয়েছে এখানে অনেক।
গাইস, আমাদের সামনে পুলিশ রয়েছে, আর এই দাদাটা হেলমেট পরেনি, তো গাড়ি এখানে স্লো করলো। তো আমরা গাড়ি এখানে স্লো করেছিলাম, ভাবলাম যে আমাদেরকেও দাঁড় করাবে সামনের লোকের মতো। তো আমাদের দুজনের হেলমেট ছিল আমাদের যেহেতু, তো আমাদের দাঁড় করালো না, আমরা আস্তে আস্তে স্লো করে বেরিয়ে গেলাম এখান দিয়ে। তো গাইস অনেক বেঁচে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ চারিদিকে নদীগুলোর পাশে চারিদিকে কীরকম কেমন আইসক্রিম আইসক্রিম দোকান, এই ডায়মন্ড হারবারের লোগো। তো গাইস এই একটু সামনে গেলে দেখতে পাবে লঞ্চ ঘাট। তো এই লঞ্চ ঘাটে করে কিন্তু এখান থেকে দীঘায় যাওয়া যায়। দীঘাতে এই লঞ্চ ঘাটে ওপারে হলদিয়া, হলদিয়াতেও হলদিয়া থেকে কোনো ডিরেক্ট বাস পাওয়া যায়, বাস পাওয়া ওখানে বাসে উঠে গেলে ডাইরেক্ট চলে যায়। তো গাইস এই দেখতে পাচ্ছ লঞ্চের এই এই পাশেই রয়েছে লঞ্চের টিকিট কাটার কাউন্টার। তো এখান থেকে টিকিট কেটে ডাইরেক্ট লঞ্চে ওঠা যায়।
তো হ্যালো গাইজ, আমরা দেখতে পাচ্ছ আমরা প্রায় চলে এসেছি আমাদের জায়গা। আর এই সাইডটা দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবারের রেলওয়ে স্টেশন। তো এইটাই পুরোটা এরিয়া ধরে রেলওয়ে স্টেশনটা রয়েছে। তো অনেকে গুলিয়ে ফেলবে রেলওয়ে স্টেশনটা কোথায়, কারণ এটা একটু ঢাকা ঢাকাও ঢাকা পড়ে আছে। তো তো দেখো এবারে এই আমরা এই এখানেই এখানেই স্ট্যান্ড করব, এই জলের এই ট্যাঙ্কটার কাছে। তো আমরা দেখো এখানে বাইকটা স্ট্যান্ড করাচ্ছি। এখানে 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 আমাদেরকে দশ টাকা করে টিকিট কাটতে হবে। এখানে ঘন্টার উপরে কত ঘন্টা বাইকটা রাখবে তার উপরে একটা টিকিট নেয়। তো আমরা বেশিক্ষণ টাইম নেব না, আমরা এক এক ঘন্টা খানেক হলে হয়ে যাবে। তো এই এই এইখানে এই দিদিরা টিকিট কাটছে, তো আমরা দশ টাকাটা দিয়ে টিকিটটা কেটে নিলাম। তাড়াতাড়ি টিকিটটা কেটে নিয়ে এবার আমরা ভেতরে ঢুকবো। তো গাইস দেখতে পাচ্ছ সামনে আমরা শপিং মলে ঢুকবো, এম বাজার আর বাজার কলকাতা। তো আমরা কোন শপিং মলে ঢুকবো, আমরা
আমরা এখান থেকে কিছু কেনাকাটা করব। তো গাইস সামনে দেখতে পাচ্ছ এম বাজার আর নিচে হয়েছে বাজার কলকাতা। তো আমরা নিচে বাজার কলকাতা থেকে একটু ঘুরে আসবো, তো দেখবো বাজার কলকাতা কী কী কালেকশান রয়েছে। তো এইটা দেখতে পাচ্ছ মেন গেট, আমরা এখান দিয়েই গেটে এন্ট্রি।
হ্যালো গাইস, আমরা এখন রয়েছি এম বাজারে। তো আমরা এই আমি এই দুটো ট্রায়াল করবো। এখানে ভিডিও ক্যামেরা তোলা অ্যালাউ নেই, তো আমি এই দুটো ট্রায়াল করবো। ট্রায়াল রুমে এসে ভিডিও ক্যামেরা করছি, এই দুটো ট্রায়াল করবো আমি। এই গাইস প্যান্টটা একটু বড় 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 মনে হচ্ছে, এর তিরিশ সাইজ তিরিশ সাইজটা আমি দেখবো এবার। এটা চৌত্রিশ, এর তিরিশ সাইজটা দেখবো।
তো গাইস আমরা কেনাকাটা শেষ করে অবশেষে বাড়ির দিকে ফিরছি।